তোমার ছবি হৃদয়ের তুলি দিয়ে আঁকানো সবই।
স্বপ্নের মতো লাগে সবই এখন, স্বপ্নের মতো লাগে সবই এখন।
এভাবে কাটাবো সারাটা জীবন,
এভাবে
এভাবে কাটাবো সারাটা জীবন। প্রতিদিন ভোর হয় সূর্য ওঠে,
শিশিরের ছোঁয়াতে ফুল,
প্রতিদিন ভোর হয় সূর্য ওঠে।
শিশিরের ছোঁয়াতে ফুল।
তুমি আমি মুখোমুখি বসে দুজন, তুমি আমি মুখোমুখি বসে দুজন।
এভাবে কাটাবো সারাটা জীবন, এভাবে কাটাবো সারাটা জীবন। এত দেখি তবু মন ভরে না যেন, জীবনের শুরুতে আসুনি কেন?
এত দেখি তবু মন ভরে না যেন, জীবনের শুরুতে আসনি কেন?
স্বর্গের চেয়ে সুন্দর ভুবন, স্বর্গের চেয়ে সুন্দর ভুবন।
এভাবে কাটাবো সারাটা জীবন, এভাবে কাটাবো সারাটা জীবন।
প্রতিদিন ভোর হয় সূর্য ওঠে, শিশিরের ছোঁয়াতে ফুল ফোটে।
প্রতিদিন ভোর হয় সূর্য ওঠে, শিশিরের ছোঁয়াতে ফুল ফোটে।
তুমি আমি মুখোমুখি বসে দুজন, তুমি আমি মুখোমুখি বসে দুজন।
এভাবে কাটাবো সারাটা জীবন, এভাবে কাটাবো সারাটা জীবন, এভাবে কাটাবো সারাটা জীবন, এভাবে কাটাবো সারা এভাবে কাটাবো সারাটা জীবন।
ধন্যবাদ শিল্পীদেরকে, ধন্যবাদ।
রিপন ভাইকে আমাদের একত্রিত আমরা আমি আমরা সকলেই জানি যে আমরা রাজ্জাকের পাশে থাকার জন্য মূলত একত্রিত হয়েছি, আর এই সুযোগটা করে দিয়েছে আমাদেরকে রিপন ভাই। গুপ্তচর ব্যান্ডের পক্ষ থেকে রাজ্জাকের পরিবারকে সহযোগিতা করা হচ্ছে। আমি রাজ্জাকের পরিবারকে ভাবি আসছে কিনা জানি না কি আসছে, তাকে একটু মঞ্চে আমন্ত্রণ জানাবো। সাথে সাথে গুপ্তচরের প্রতিনিধি এবং আমাদের শ্রদ্ধেয় রোজবাবু ভাই এবং মঞ্জুরুল স্যারকে অনুরোধ করব মঞ্চে এসে সকলে একত্রিতভাবে গুপ্তচর ব্যান্ডের যারা প্রতিনিধি আমি তাদেরকে অনুরোধ করবো মঞ্চে আসার জন্য। গুপ্তচর ব্যান্ডের সদস্যরা মঞ্চে আসবেন এবং সাথে সাথে রোজবাবু ভাই এবং মঞ্জুরুল হক দুইজনকে অনুরোধ করব, সাথে রিপন ভাইকে অনুরোধ করব। আমি রিপন ভাই, রিপন ভাই একটু অনুরোধ, মঞ্চে আসবেন। রিপন ভাই, রিপন ভাই, রিপন ভাইকে অনুরোধ করবো, সাথে একটু মঞ্চে আসবেন। সাথে আমি চৈতালিকে অনুরোধ করবো, চৈতালি আমাদের সিনিয়র শিল্পী, তাকে অনুরোধ করবো একটু মঞ্চে আসার জন্য। এবং
আসসালামু আলাইকুম। যখন থামবে কোলাহল, আমরা সঙ্গীত শিল্পীরা মানুষকে শুধু আনন্দ দেই, হাসি দেই, আমরা বিনিময়ে বেদনা এবং দুঃখ নিয়ে রাত্রে ঘরে ফিরি। কোটিপতিরা যখন কোটি টাকার মালিক আমাদের দিয়ে আনন্দ উৎসব গ্রহণ করে, আমরা তখন সামান্য কিছু অনুদান নিয়ে আমরা ঘরে ফিরি। মাঝে একটি দোয়া অনুষ্ঠান হয়ে গেল, সেখানে সাথী একটি কথা বলেছিল এ প্রজন্মের সঙ্গীত শিল্পী, যে আমরা সঙ্গীত শিল্পীরা খুব অসহায়, অসচ্ছল। কথাটা কিন্তু দিন শেষে সত্যি। এমনই একটি পরিবার, আমাদের অত্যন্ত প্রিয়জন রাজ্জাক, সে কিছুই রেখে যেতে পারেনি।
আমার নেট চলছে।
আমি তার বাড়িতে জানাজায় গিয়েছিলাম, আমরা যারা জানাজায় গিয়েছিলাম দেখে এসেছি, মসজিদের ঠিক গায়েই তার বাড়ি, এবং এই বাড়ির মধ্যে একটু উঠান, এক পাশে রাজ্জাকের বাবা মা আত্মীয় স্বজন থাকে, আর রাজা রাজ্জাক একটা আলাদা একটা ঘরে থাকতো। ও কোনো সঞ্চয় করে যেতে পারেনি। ওর জীবদ্দশায় অনেক কিছু
এন এফ ফাইভ।
গাজের মানে টাওয়ার তো দূরবর্তী হয়ে গেছে।
অপূরণ রেখে চলে গিয়েছে, নিজের ট্রিটমেন্টটাও করতে পারেনি। মেয়েটা ইন্টারমিডিয়েট পড়ে, ছেলেটা স্কুলে পড়ে। ঠিক এমন একটি মুহূর্তে আমাদেরও কিন্তু সামনে এমন একটা দিন আসবে, অবধারিত, মৃত্যু তো অবধারিত। তো যে কারণেই বললাম যে আমরা সবাইকে আনন্দ দেই, দুঃখের বেদনা নিয়ে আমরা ঘরে ফিরি দিন শেষে। এবং যখন অনুষ্ঠানটা হয়ে যাচ্ছে, সেই শিল্পী খেলো, খাওয়া দাওয়া করলো কি না, বাড়ি ঠিক মতো পৌঁছালো কি না, খুব বেশি খোঁজ আমাদেরকে নেয় না। এই কে যেন বলছিল যে আমাদের এক শিল্পী মাগুরা মোড়ে রাত দুইটার সময় দাঁড়িয়ে আছে, সাতক্ষীরায় ফিরবে বলে, গাড়ি পাচ্ছে না।
একটা বইছে একেবারে লালি কালার একেবারে ঘ্যার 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 করতেছে।
ঠিক এমন একটি বিষয়, সে যখন মঞ্চে গাচ্ছিল মাগুরা জেলায়, তখন কিন্তু সবাই খুব আনন্দ উৎসব করছিল।
মাল বললাম উঠবে না, ওই ওর চেয়ে বেশি টানা যাচ্ছে না, হাত দিলে পার হাত দিলে পার ছুটে যাচ্ছে।
যাই হোক, আমরা রাজ্জাকের পাশে দাঁড়ানোর জন্যে সাতক্ষীরায় একটি সঙ্গীত দল গুপ্তচর, তারা একটি স্ব উদ্যোগে একটা উদ্যোগ নিয়েছে, তার পাশে দাঁড়ানোর জন্য কিছু
চলতি না চলতিস তো, তারপরে আমার করতে কেন
অর্থ নিয়ে তাদের পাশে দাঁড়ানোর জন্য, এটা কিন্তু অনুদান না, কোনো সাহায্য না, পরিবারের পাশে দাঁড়ানো।
তাহার কখন বলবে আমি আবার তো একটা কী করবো, একটা সিম করবো, তাতে কানেকশন করবো, সেটা হলো মনে করো কেউ জানবে না নাম্বার, নাহলে ফোন আমি যে ইয়ে বন্ধ করে দিই।
আরেকটি বিষয় বলি, গুপ্তচর এখানে আজকে আমি প্রথম গান শুনলাম, গুপ্তচরের মণি বা এখানে যে নয়ন আছে, এসব আমারই স্টুডেন্ট। অজয় আছে কিনা জানি না, আমার স্টুডেন্ট সবেরা। কিন্তু মণি সবাইকে নিয়ে যে এখানে গুপ্তচর করেছে, আমি আশাহত হয়ে যাচ্ছিলাম আস্তে আস্তে, কিন্তু আশান্বিত হলাম এই কারণে যে দেখলাম গুপ্তচররা আমাদের সময় সে হারিয়ে যাওয়া ব্যান্ডের কিছু গান নিয়ে তারা চমৎকারভাবে চর্চা করছে।
ও বাজায় না
আমি বলবো না যে তারা হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট, কিন্তু তারা যে চর্চাটা করছে আস্তে আস্তে কিন্তু অনুশীলন ঠিকই তাদেরকে জায়গা মতো পৌঁছে দেবে। অসংখ্য ধন্যবাদ গুপ্তচর তোমাকে, তুমি তোমার সদস্যকে নিয়ে ভালো থেকো। এবং গুপ্তচরের সকল ব্যান্ড সদস্যরা তাদের নিজস্ব অর্থায়নে একটি খামের মাধ্যমে রাজ্জাকের স্ত্রীর পাশে দাঁড়াতে চাচ্ছে। তুমি একটু আসো বৌমা, উপরে আসো। এই যে তোমার পাশে দাঁড়ানোর বিষয়ে তোমার একটু অনুভূতি গুপ্তচরদেরকে বলো, আসো।
আমার কাছে আট হাজার আছে তো না ব্যাংক ব্যালেন্স বালিকা পড়া তুলে গেল।
এরা হচ্ছে সব ইয়াং ছেলে।
আসসালামু আলাইকুম।
বুড়ো বুড়ো সব না ইয়াং না।
আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আমাদের পাশে দাঁড়ানোর জন্য। আপনাদের ভাইয়া আব্দুর রাজ্জাক,
কথা বলতে পারে।
সবাই দোয়া করবেন ওর জন্য,
আরে কথা বলার মতো অবস্থা আছে।
ওর নামটা সারা জীবন যেন আপনাদের থেকে যায় সঙ্গে।
রিপন কই?
একটু এদিকে আসো। না, আসো রিপনকে সামনে দিয়ে একটু এদিকে আসো, এখানে আসো।
মাইকে গেলে সবাই কথা বলতো না, গাজী কাকু শিখে বলে ভালোই কথা বলে।
কাকু কাকু হইলো, কাকু চেহারা দেখ।
গুপ্তচরের পক্ষ থেকে আমি কারোর একটু কথা শুনতে চাচ্ছি। যে কোনো কে, যে কোনো একজন বলুক। হ্যাঁ, কই রিপন, এদিকে আসো, এদিকে আসো, এদিকে এদিকে চলে আসো।
এসেছি নাকি মাধবদার গুপ্তচর কি মাধবদার নাকি?
গুপ্তচরের পক্ষ থেকে কেউ একটু কথা বলুক। এবং আমরাও যাদের হাত ধরে এসেছি, মঞ্জুরুল হক, তাদের দেখেই কিন্তু আমরা সঙ্গীত জগতে এসেছি। এখানে জ্যোৎস্না নামে একটি মেয়েকে আজকে গান শুনলাম, আছে নাকি জ্যোৎস্না? জ্যোৎস্নার সম্বন্ধে একটু বলার দরকার ছিল। আশির দশকের শেষের থেকে দু হাজার সাল পর্যন্ত জ্যোৎস্নার গান শোনার জন্য এমন কোনো ডিসি সাহেব, এসপি সাহেব ছিল না যে জ্যোৎস্নাকে চিনত না। বিভাগীয় কমিশনার, এসডিপিও সবাই জ্যোৎস্নাকে চিনত। তার গায়ের রংটা কালো, কিন্তু মারাত্মক ধরনের ধারালো ছিল তার কণ্ঠস্বর। জ্যোৎস্নাকে এখানে হাজির করেছে যারা, রিপন, রিপনের বান্ধবী, সত্যি তাকে যে মনে করে এখানে নিয়ে এসছে, এই জন্য আমি কৃতজ্ঞতা বোধ করছি। কে বলবে? রিপন কই? রিপন কথা বলবে। ওরা স্ব উদ্যোগ নিয়েছে প্রথমে এখানে আজকে যে এই রাজ্জাকের পাশে দাঁড়ানোর। গুপ্তচর ব্যান্ডের পক্ষ থেকে কথা বলছে রিপন।
বললাম না।
আসসালামু আলাইকুম। আমরা সাতানব্বই ব্যাচ। আচ্ছা, আমাদের এখানে সাতানব্বই ব্যাচ থেকে মনে হয় আমি এখানে আছি, আর মনে হয় কেউ আমি দেখতে পারতেছি না। বাট রাজ্জাক সে ছিল সাতানব্বই ব্যাচের।
কি করতে করতে
তো একই আমাদের গানের ছাড়াও আমাদের কিন্তু কলেজের প্রত্যেকটা।
দেখ, নেট মেট খরচ, নেট মেট খরচ কে কি করলো যে।